চলে আসছে। আর এইদিকে হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যেন স্বপ্নে দেখছে রে বাবা যে আকাশের তারকাগুলা যেন তার দিকে আগিয়ে আসছে। একজন পণ্ডিতকে জিজ্ঞাসা করছে, পণ্ডিত মশাই গো, আমি খাদিজা এরকম স্বপ্ন কেন দেখলাম, এরকম স্বপ্ন কেন দেখলাম? বলে শোনো রে খাদিজা, এই স্বপ্নটা দেখেছো তুমি, শোনো, এই যে স্বপ্নটা তুমি দেখেছো, কারণ তোমার আখিরি জামানার নবীর সঙ্গে তোমার বিবাহ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কতজনা বিয়ের প্রস্তাব দেয় রে বাবা, কতজনা বিয়ের প্রস্তাব দেয়। মা খাদিজা বিয়ে করতে রাজি হয় নাই, কিন্তু মনটা বড় আনন্দিত, আমি আখেরি জামানার নবীর বিবি হব। এ মুসলমান গো, এমন সময়তে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা ছটফট করছে। কেন গো ছটফট করে গো? আমার নবী কেমন আসবে, আমার নবী কবে আসবে, আমার নবী কবে আসবে? এই যে বাবা মনের ভিতরে তার বাসনা, মনের ভিতরে তার চিন্তা, রাস্তা পানে সব সময় তাকিয়ে থাকে। হঠাৎ একদিন দালান থেকে দালানের ছাদে উঠেছে বাবা, উঠে দেখে যে এক টুকরা মেঘ আপনার আসমান দিয়ে বাবা চলে আসছে। আপনার দাস দাসীদেরকে ডাক দিয়ে বলছে, এ আমার দাস দাসীরা রে, তোরা শোন, ওই যে দূরে একটা মেঘের ছায়া দেখা যায় রে, ওই মেঘটার নিচে আমার মনের মানুষ মুহাম্মদ রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। দাসীরা একটা চ্যালেঞ্জ ছুড়ে দিল। দাসীরা বলল, না, এটা হতে পারে না। মা খাদিজাতুল কুবরা কিন্তু দেখলো, জিতে গেল। ঠিক ওই আপনার মেঘের ছায়ার তলে আমার নবী চলে আসছে। আসার পর মুসলমান বাবাজির আমার ভাইয়েরা গো, এমন সময়তে মা খাদিজাতুল কুবরাকে ডাক দিয়া নবী আমার বলছেন, খাদিজা গো, আপনি আমার কাছে হিসাব পাতি নেন। বলে গো মুহাম্মদ, তোমার কোনো হিসাব লাগবে না, তোমার হিসাবের কোনো প্রয়োজন নাই। তখন আবার নবী, আপনার নবী, ওই নবী বলছেন, আপনি হিসাব না নিলে আপনার বাড়িতে চাকরি করব না আমি। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার চাকরি আমি আর করব না। এ বাবাজি আমার সোনা মানিকেরা, হিসাব করে দেখলো আগেকার ম্যানেজারেরা যা ইনকাম করতো তার চাইতে বাবা 3 ডবল লাভ সেবার হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
কারণ আমার নবীর বরকতে মা হালিমার বাড়িতে বাবা বরকত হয়ে গিয়েছিল। মুসলমান ভাইয়েরা গো, আমার নবীর পক্ষে যারা থাকবে তাদেরকে বেইজ্জতি কেউ করতে পারবে না। মুসলমান, এমন সময়তে বাবা একটা দাসীকে একদিন রাত্রে বেলাতে একটা দাসীকে ডাক দিয়ে বলে, দাসী রে, আমার তো আর মন মানে না, আমার তো আর মন মানে না রে, ওরে দাসী যা, তাড়াতাড়ি করে যা, ওই মুহাম্মাদের ঘরে একটা বার যা, আর মুহাম্মাদকে গিয়ে বল আমি খাদিজা, আমার কোনো টাকা পয়সার অভাব নাই, আমার কোনো টাকা পয়সার কোনো অভাব নাই, আমি খাদিজা, আমি মুহাম্মাদকে বিয়ে করতে চাই। দাসী তখন একটা চমক দিয়ে উঠে বলে, ওগো আমাদের মুনিব, আপনি আমাদের মুনিব, আমি আপনাদের দাসী, আপনার দাসী, আপনি এমন কথা জবান দিয়ে কি করে বের করলেন? কারণ ওই মুহাম্মাদের আব্বা নাই, মুহাম্মাদের মা নাই, এক কাঠা জমি নাই, 10টা টাকা যার পকেটে থাকে না, আজ তার মতো মানুষটাকে আপনি বিবাহ করতে চাইছে না। এবার মা খাদিজা তো আর বলছে না, আমি যাকে বিবাহ করব তিনি হইলেন সারা জাহানের বাদশাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। দাসীকে ডাক দিয়া বলে, দাসী রে, আমি তোকে যেটা বলছি সেটা শোন, তাড়াতাড়ি করে যা, আমার আর মনে প্রাণে সহ্য হয় না। প্রেম কইরাছে না এ মুসা নবী, তোর পাহাড় গেলেন এ চলি গো, আর প্রেম কইরাছেন এ মুসা নবী, তোর পাহাড় গেলেন এ চলি গো। আরে খোদার নূরে পাহাড় জলে মুসা কিন্তু জলে না, প্রেম তো এ মরে না। ও নবীর এ প্রেমিকেরা, আজ দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। আরে প্রেম কইরাছে না এ আইয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো। আরে সর্বঙ্গ কিড়াই খাইল তবু রহিমা ধৈর্য হারাই না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা, আজ দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন ভাবে প্রেমে মশগুল হয়ে গেছে বাবা। মা খাদিজাতুল কুবরা দাসীকে ধমক দিয়ে বলে, তাড়াতাড়ি করে যা, রাতের বেলায় আমার নবী দরজায় আপনার ঘরের ভিতরে আরাম করছে। দাসী গিয়ে ঠক ঠক করে আওয়াজ দেয়। দাসী গিয়ে ঠক ঠক করে যখন আওয়াজ দিচ্ছে, এমন সময়তে বাবা গো আমার নবী দরজাটা খুলে দেখে একটা বান্দি, একটা দাসী এসে হাজির। আমার নবী বলে, দাসী রে, এত রাত্রিতে আমার ঘরে? দাসী একটা ডাক দিয়ে বলছে, ও মুহাম্মদ, আমি তোমার কাছে এমন একটা খবর নিয়ে আসলাম, যদি তুমি একটু হাসি দিতা, তুমি যদি একটু হাসতা আমি বড় আনন্দ পাইতাম। আমার নবী বলে, দাসী রে, আমার মনে কোনো আনন্দ নাই রে, কারণ আমার এই জগতে আমার মা নাই, আমার বাবা নাই, এই জগতে আমার মা নাই, এই জগতে আমার বাবা নাই রে দাসী। এ বাবারা, আমার পর্দার আড়ালের মা খালা গো, শুনে জানা যে রাতের বেলা দাসী একটা দাসীকে ডাক দিয়ে বলে, দাসী রে, এত রাত্রিতে কেন এসেছো একটা বার বলো। দাসী বলছে, মুহাম্মদ, এটা সুখবর গো মুহাম্মদ, ও মুহাম্মদ, একটা বড় সুখবর। বলে, কি সুখবর? বলছে, শোনো গো, এই আপনার এই সাম্রাজ্যের যিনি মালিক, এত বড় ধনী ব্যক্তি খাদিজা তোমাকে বিয়ে করতে চায়।
তোমাকে বিয়ে করতে চাই। আমার নূর নবী বলছে, ওরে দাসী রে, খাদিজাকে গিয়ে বলগা আগামী কালকে থেকে আর আমি চাকরি করব না, কারণ আমি একটা গরিব মানুষ দেখে খাদিজা আমাকে টিটকারি করে। সকালবেলায় উঠে বাবা নবীজি চাচার দরবারে গিয়ে বলে, চাচা গো, খাদিজা এটা মোটেই ভালো মানুষ নয়। আবু তালেব ডাক দিয়ে বলছে, ও গো শোনো গো, ও বেটা মুহাম্মদ, খাদিজা খুব ভালো মানুষ, এই কথা কেন বলো? বলে, চাচা গো, আমি গরিব মানুষ দেখে আমাকে খাদিজা টিটকারি মারে, বিবাহ করতে চাই। তখন আবু তালেব বলছে, বেটা এটা কি কথা হলো? খাদিজার মতন মেয়ে তোমাকে বিবাহ করতে চায়, এটা কি বিশ্বাস করার কথা? আমার নবী বলছে, চাচা গো, তাহলে কি আমি মিথ্যা কথা বলি? বলে, না, তুমি তো মিথ্যা বলো না, তুমি তো হইলা আল আমিন। জোরে বলে সুবহানাল্লাহ, তুমি হইলা আল আমিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হে বাবার আমার সোনা মানিকেরা, মা আবু তালিব বলছে, ঠিক আছে, তোমাকে আর যেতে হবে না, থেকে যাও বাড়িতে। বাড়িতে থেকে গেল, একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল। এ বাবাজি, প্রেম কিন্তু মানে না। মা খাদিজা, ও বাবাজি, প্রেম এমন একটা জিনিস রে, লাগলে কাঁঠালের আঠার মতো আর ছুটে না। মুসলমান ও যুবক ভাইয়েরা, তাই বলে এমন প্রেম করিও না রে যুবক, যেই প্রেমে তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। মুসলমান ভাই, একদিন দুই দিন তিন দিন হঠাৎ দেখছে বাবা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একেবারে আবু তালেবের বাড়িতে হাজির। জোরে বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন যদি আমাদের দেশে, আমাদের বাড়িতে যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চলে আসে ভাই, কেমন মনে হবে? হঠাৎ আপনার বাড়িতে মমতা ব্যানার্জি চলে এসেছে, এখন কি করবেন? কোথায় আপনার যে পা পড়বে আপনি আর ঠিক পাবেন না। বিষয় কি, ব্যাপারটা কি? তা আবু তালেব দেখছে যে তার বাড়িতে এত বড় ধনী ব্যক্তি তার বাড়িতে এসেছে। তখন আবু তালেব ডাক দিয়ে বলছে, খাদিজা তুমি আমার বাড়িতে? বলে হ্যাঁ আমি এসেছি। বলে খাদিজা গো, ওগো খাদিজা, তোমাকে যে একটা ভালো চেয়ার দিব সেই চেয়ারটা আমার বাড়িতে নাই, তোমাকে যে একটা ভালো বিছানা দিব এরকম একটা বিছানা আমার কাছে নাই। মা খাদিজাতুল কুবরা ও মা খালারা গো, কতটা ত্যাগ স্বীকার তিনি করেছিলেন। এবার দেখেন বাবা, বলছে আবু তালেব গো, শোনো গো আবু তালেব, আমি চেয়ার গদিতে অনেক বসেছি, সিংহাসনে অনেক বসেছি, আমার সিংহাসনের কোনো দরকার নাই, আমার এত কিছুর কোনো প্রয়োজন নাই, কিন্তু আবু তালেব গো, আমি তোমার কাছে একটা আবদার নিয়ে এসেছি, আমি একটা অনুরোধ করতে এসেছি। আবু তালেব সঙ্গে সঙ্গে আপনার শুরু করে বলছে, কি ব্যাপার, এর মতন ধনী ব্যক্তি আমার কাছে আবদার করবে, অনুরোধ করবে, কেমন জানি লাগে। বাবা গো, খাদিজা এটা ডাক দিয়ে বলল, আবু তালেব, সরাসরি কথা বলাটা আমি ভালোবাসি। এবার সঙ্গে সঙ্গে বলে ফেলল যে, ও আবু তালেব শোনো গো, আমি খাদিজা তোমার বেটা ভাতিজাকে, তোমার ভাতিজা মুহাম্মাদকে আমি বিয়ে করতে চাই, তোমার ভাতিজাকে আমি খাদিজা বিয়ে করতে চাই, তার মতামতটা একটু যদি আমাকে জানাও খুব ভালো লাগবে। এবার বাবা আবু তালেব চিন্তা করছে যে আমাদের আর খাওয়ার কোনো অসুবিধা হবে না, ঘর বাড়ির কোনো অসুবিধা হবে না, জমি জায়গা টাকা পয়সার কোনো অসুবিধা হবে না। এটাই কিন্তু আবু তালেবের মনের বাসনা। কিন্তু আমার নবীর আদর্শ দেখেন গো, মা খাদিজাতুল কুবরার কথা শুনে ডাক দিয়া বলছে, খাদিজা গো, তোমাকে এখানে একটু দাঁড়িয়ে যাও, আমি আমার ভাতিজার সাথে আমি একটু কথা বলে আসি। আসার পরে ডাক দিয়ে বলে, বেটা মুহাম্মদ, ও বেটা মুহাম্মদ, শোনো রে বেটা, বেটা রে, আমাদের বাড়িতে খাদিজা এসে হাজির হয়ে গেছে আর তোমাকে বিবাহ করতে চায়। এ বেটা মুহাম্মদ, আর টেনশন নাই, আর চিন্তা নাই, আমাদের আর জমি জায়গার অভাব হবে না, আমাদের আর টাকা পয়সার অভাব হবে না। এরে বেটা, ঘর বাড়ির কোনো অসুবিধা হবে না। একটা বার বলো তুমি বিয়েতে রাজি আছো কিনা? আমার দয়ার নবী, আমার নূর নবী ডাক দিয়ে বলছেন, চাচা গো, আমি খাদিজাকে বিয়ে করতে পারি, তবে আমার তিনটে শর্ত আছে গো চাচা।
এই তিনটা শর্ত যদি খাদিজা মেনে নিতে পারে তাহলে আমি তাকে বিবাহ করতে পারি, নচেত বিবাহ করতে পারবো না। আবু তালেব ডাক দিয়ে বলছে, ভাতিজা, আগে জমি জায়গাগুলা নিয়ে নিয়ে ঘর বাড়ি গেল, আগে দাবি করিও, কিন্তু এটা আবু তালেবের মনের কথা, আমার নবীর কথা তো তা নয়। এ বাবাজি বলে ঠিক আছে, তাহলে আমি খাদিজার সাথে কথা বলে আসি। খাদিজাকে গিয়ে বলছে, খাদিজা গো, ও খাদিজা শোনো গো খাদিজা, তোমাকে একটা কথা বলি, আমার ভাতিজা কিন্তু এক কথার মালিক, একটা কথা যেটা বলবে সেটাই করবে। কিন্তু এ বাবাজি আমার সোনা মানিকের, আমার ভাই জানেরা, আমার পর্দার আড়ালের মা খালা গো, শুনে জানা যে রাতের বেলা মা এই দুনিয়াটা কিছুই না রে মা। মা খাদিজার কাছে এবার আবু তালিব ডাক দিয়া বলে, শোনো, এক কথার মালিক, তিনটা আবদার রয়েছে, এই তিনটাই আবদার যদি তুমি মেনে নাও তাহলে তোমাকে বিবাহ করতে রাজি আছে। খাদিজা একটা ডাক দিয়া বলছে না, ওগো আবু তালিব, আমার টাকা পয়সার কোনো দরকার নাই গো আবু তালেব, জমি জায়গার কোনো দরকার অভাব নাই, জমি জায়গার অভাব নাই, টাকা পয়সার অভাব নাই। তিনটা কেন, 3 30 90টা যদি শর্ত দেয় আমি মানতে রাজি আছি, তারপরেও আমি তাকে বিবাহ করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি, এই তিনটা শর্ত কি কি ছিল?
সুবহানাল্লাহ,
আমার নবী এক নাম্বার শর্ত দিল। কি শর্ত? খাদিজা গো, আমার বাবার এক কাঠা জমি নাই, আমি তোমাকে যেই কথা, এক নাম্বার শর্ত হলো তোমার জমি জায়গা ঘর বাড়ি টাকা পয়সা ধন দৌলত যা কিছু আছে সব গরিবদের মাঝে বিলীন করে দিতে হবে, দান করে দিতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এক
সুবহানাল্লাহ,
কথাতে মা খাদিজাতুল কুবরা বলে, ওগো মুহাম্মদ, আমার স্থাবর অস্থাবর যা কিছু আছে আমি সব কিছু দান করে দেব। এমন কোন মা আছেন গো মা খাদিজার মতন আজকের দিনে? ও মা খালার আজ দ্বিতীয় রাত্রি রে মা, মা জননীরা গো, 2 ঘন্টা হয়ে গেল রে মা। এতক্ষণ ধরে বলছি রে যুবক ভাইয়েরা, আপনাদেরকে বলবো মা খাদিজার স্থাবর অস্থাবর সব কিছু একেবারে আপনার দান করে দিল। আপনাদেরকে বলবো বাবাজি, আপনাদের ইমামের হাতে আপনারা দিয়েছেন। আজকে যদি পারেন গো ও মা খালারা, একটু মেহেরবানি করে একটা মা জননীর কাছে আমি 500 খান টাকা, আর আমার যুবক ভাইদের কাছে 500 খান করে 5 জন ব্যক্তির টাকা আমি একটু চাইবো বাবা। সোনা মানিক, এখন যদি আপনার পকেটে না থাকে একটু নামখানা লিখাবেন, ইনশাল্লাহ আপনি পরে দিয়ে দেবেন। এমন কোন আল্লাহর বান্দা এখানে আছেন গো? ও মা খাদিজার মতন মহিলারা আপনারা গো, ও মা খালারা, মাত্র 500 খান টাকা। কি নাম চাচা? জাহিদুল ইসলাম। সুবহানাল্লাহ, জাহিদুল ইসলাম চাচা আমার 500 খান টাকা দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
জাহিদুল ইসলাম 500 টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ।
জিন্দাবাদ।
সুবহানাল্লাহ। জাহিদুল নাম দেখো, এ জাহিদুল নাম দেখো চাচা আমার এখানে থাকিয়া 500 টাকা দিল দেখো মসজিদর লাগিয়া। এই গো আল্লাহ দয়াময়, এ দয়া যে করিয়া জাহিদুলের 500 টাকা নাও তুমি কবুল করিয়া। আর জিজ্ঞাসাতে যে নিয়াত করে গেল দান, এ কবুল করিয়া নাও গো রহমান। আচ্ছা, হাজী সাহেবের বিবি 500 খান টাকা দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
হাজী সাহেবের বিবি 500 টাকার দাতা, ধরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। আল্লাহ গো, আর একজন বেনামে মা জননী আমার দিয়েছে 500 টাকা। মা খালারা, ও মা জননীরা গো, আপনাদেরকে অনুরোধ করব মা, আগামীকালকে কমিটির কথা শুনবো না আমি। কেমন শুনবো না? কারণ আমি আমার মায়ের জাতদেরকে আমি ভালোবাসি। কেন আমার বাবাজি, আমার কিছু শিক্ষারও প্রয়োজন আছে। সেই শিক্ষার দিক দিয়ে মা কি জিনিস, বাবা কি জিনিস, এই মা বাবাকে নিয়ে কালকে একটু আলোচনা হবে। মা বাবাকে নিয়ে আলোচনা হবে। আপনারা রাজি আছেন না নাই?
ইনশাআল্লাহ।
কমিটির ভাইরা আছেন তো রাজি নাকি? মা যে কি জিনিস, বাবা যে কি জিনিস, ভাই জান্নাতে যাওয়ার জন্য মা খুশি বাবা খুশি তো আল্লাহর জান্নাত আপনার জন্য খোলা আছে। কিন্তু ভাই রে, সেই দিকে যাব কালকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। একটা বেনামে মা দিয়েছে। সুন্দর নাম রেখেছে তোমার বাপ মা গো। হ্যাঁ, আজমিরা দিয়েছে 500 টাকা। এ আজমিরা নামে দেখো বিটি আমার এই এখানে আসিয়া 500 টাকা দিল দান মসজিদের লাগিয়া। এই দানের বদলায় আজমিরা বিটিকে দিও আল্লাহ এ সুন্দর একটা স্বামী।
আর লাকে দিও লাখ মাছি, আর কানে দিও দুল, আর হাতে দিও চুরি, আর পরনেতে দিও আজমিরা বিটিকে লাল টুকু টুকে বেনারসির শাড়ি। আসুন মা খালারা, মা জননীরা, আমার ভাইয়েরা, এইখান থেকে ইমাম সাহেব, এইখান থেকে একজন মা বলেছে লিখতে, এই জায়গাটা থেকে কে বলেছে আপনারা চিনতে পারবেন, একটু দেখে নেন ওখান থেকে, তারপর আমাকে জানান। হ্যাঁ, সুবহানাল্লাহ। ভাই যুবকেরা, ও যুবক ভাইয়েরা, 500 খান করে টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য একটু দাও না ভাই। শোনা, হাজী সাহেবের মেয়ে, হাজী সাহেবের বিবি দেখছে যে উনি তো একলা একলা দিল ইমামের হাতে, উই একলা জান্নাতে যাবেন, আমরা যাব না, আমরাও দান করি। তোর বিবিও দিয়েছে আর বিটিও দিয়েছে। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাজী সাহেবের বিটি 500 টাকার দাদা ধরে বলে জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ গো, ওই হাজী সাহেবের বিটির আল্লাহ তার 500 টাকাকে তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো। আয় আল্লাহ, আসমানি বালা, জামিনি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবতকে আল্লাহ তুমি দূর করে দাও। আমিন সুম্মা আমিন। তসলিম আলী, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তসলিম আলী নামে দিয়েছে 1000 টাকা। আল্লাহ গো, আমি তো ভাবছিলাম যে ইমাম সাহেবকে তো সবাই দিয়েছিল, আমাকে মনে হয় দিবে না, তো যাই আলহামদুলিল্লাহ তসলিম আলী নামে একজন ভাই আমার, সে দিয়েছে 1000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তসলিম আলী ভাই আমার 1000 টাকার দাদা ধরে বলে জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন বাবজি আমার সোনা মানিকেরা, তসলিম আলীর মতো একজন ব্যক্তি হবে না ভাই, একটা জোড়া হবে না। সুবহানাল্লাহ। হাজী সাহেবের আরেক মেয়ে, হাজী সাহেবের আরেক মেয়ে ও আপনার দিয়েছে আবার 500 টাকা। আল্লাহ গো, হাজী সাহেবের বাড়িতে উনার ফ্যামিলিরা কি শুধু দানশীল আছে, আপনারা নাই গো? আপনারা কি পারেন না? আপনাদের দুখান হাত, আপনাদের দুখান পা, আপনাদের দুটা চোখ, আপনাদের একটা জবান, এইরকম তো সবারই একই রে বোন। ও মা খালারা, বুবুরা, একটু মেহেরবানি করে আজকে না পারলে কালকে দিয়ে দিও। আচ্ছা, খাস করে একটু দোয়া করতে বলেছে, তাই তো? কে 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 যাক, আমাদের বাপ দক্ষী মানুষ। আচ্ছা, বাবা মারা গেছে। সুবহানাল্লাহ। মুয়াজ্জিন সাহেব 500 খান টাকা দিয়েছে, একটু খাস করে দোয়া চেয়েছে। আসেন একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ মাবুদ গো, হাজী সাহেবের বাড়ি থেকে কয়েকজন ব্যক্তি আল্লাহ 500 500 করে টাকা, আমার মা খালাদের তরফ থেকে 500 করে টাকা, তসলিম নামে একজন 1000 টাকা, মুয়াজ্জিন সাহেব 500 খান টাকা দিয়েছে গো আল্লাহ। আমি জানি না রে মাবুদ, এদের মধ্যে কার আব্বা নাই, কার মা নাই, কবরে শুয়ে আছে গো আল্লাহ। ও গো দয়ার মালিক, আল্লাহ গো মেহেরবানি করে এদের মা বাবার কবরে জাহান্নামের দরজা বন্ধ করে দাও, আল্লাহ জান্নাতের দরজা খোলায়া দাও, আল্লাহ জান্নাতি পোশাক পরিধান করায়া দাও। আমি জানি না গো আল্লাহ, আজ মুয়াজ্জিন সাহেবের আব্বা কবরে শুয়ে আছে, আরো যিনারা দান করেছে তাদের মা বাবা দাদা দাদি কবরে শুয়ে আছে, কে জানি কবর থেকে হাউমাউ করে কান্দে আর বলে, বেটা রে, ওরে আমার বিটি দরদি।